আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের অনেকেই অনেকভাবে কোশ্চেন করে যাচ্ছেন, ম্যাক্সিমাম হচ্ছে ফেসবুকে এসে নক দেন যে চায়না থেকে কীভাবে কম খরচে আসতে পারবো। তো আজকে এই প্রশ্নের উত্তরটা নিয়ে আসলাম, মানে সলিউশন নিয়ে আসলাম কীভাবে আপনি সর্বোচ্চ কম খরচে আসতে পারবেন। আমি Umar Faruk, বর্তমানে Nantan University electrical engineering and automation অধ্যয়নগত অবস্থায় আছি। যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের শুরুতে আমি কিছুদিন আগে লাইভে বলছি যে এই চ্যানেলটা কারো ক্ষতি করার জন্য আসেনি, চ্যানেল এবং আমি সবসময় সতর্ক করে দেওয়ার চেষ্টা করব। তো চায়নাতে কম খরচে কীভাবে আসবেন আমি দুইটা ওয়ে বলবো। তো দুইটা ওয়ে আমি আশা করি সর্বোচ্চ কম খরচে আপনি চায়নাতে আসতে পারবেন। নাম্বার ওয়ান যেটা হচ্ছে, আপনার যদি পরিচিত কেউ থাকে চায়নাতে, তাদের মাধ্যমে আর কি আসার চেষ্টা করবেন। তা আর কি চায়নাতে সবাই কিন্তু অ্যাপ্লিকেশন করে না, অনেকেই অ্যাপ্লিকেশন করে তা আপনারা জানেন না। যদি আপনি এমন কেউ খুঁজে বের করতে পারেন তাহলে আপনি হচ্ছে সর্বোচ্চ কম খরচে আপনি আসতে পারবেন। তো এটা হচ্ছে একটা ট্রাস্টের বিষয়, অবশ্যই আপনি তাকে ট্রাস্ট করে আসতে হবে। তো এই ওয়েটা যদি আপনি অবলম্বন করেন তাহলে সর্বোচ্চ কম খরচে আপনি চায়নাতে আসতে পারবেন। তার চেয়ে কম খরচে যদি আপনি আসতে চান তাহলে আরেকটা ওয়ে হচ্ছে আপনি নিজে অ্যাপ্লাই করে। আপনি যদি নিজে অ্যাপ্লাই করেন তাহলে আপনি সর্বোচ্চ কম খরচে আপনি আসতে পারবেন। তাহলে আপনি যদি আমি শর্টকাটে বলি তাহলে হচ্ছে প্রথম যেটা আপনি অবলম্বন করবেন, চায়নাতে যদি পরিচিত কেউ থাকে তাহলে তার মাধ্যমে আসার চেষ্টা করবেন, অথবা এমন কেউ আছে যারা হচ্ছে অ্যাপ্লিকেশনে কাজ করে তাদেরকে খুঁজে বের করে আসার চেষ্টা করবেন, তাহলে আপনি কম খরচে আসতে পারবেন। তার থেকে যদি কম খরচে আসতে চান তাহলে হচ্ছে আপনি নিজে অ্যাপ্লাই করে, তাহলে যদি নিজে অ্যাপ্লাই করতে পারেন তাহলে আপনি সর্বোচ্চ কম খরচে আসতে পারবেন। কিন্তু তার মধ্যে একটা ঝামেলা যেটা হচ্ছে আপনি নিজে অ্যাপ্লাই করতে একটু কষ্টকর হবে, কারণ চাইনিজ ভাষায় সব কিছু করা, এর জন্য আর কি অ্যাপ্লাই করা তেমন সহজ না। তো সেক্ষেত্রে আমি মনে করি যদি বড় ভাই অথবা চায়নাতে যারা এরকম কাজ করে তাদের দিয়ে যদি আপনি কাজ করেন তাহলে সর্বোচ্চ কম খরচে আসতে পারবেন। তো আপনি যদি চান, যদি পরিচয় কেউ না থাকে অবশ্যই যোগাযোগ করবেন, আমি চেষ্টা করব এরকম কাউকে খুঁজে দেওয়ার জন্য। তো আশা রাখি যে এই ভিডিওটা আপনাদের জন্য অনেক হেল্পফুল করেছে। যারা চায়নাতে আসবেন 2025 সালে যারা চায়নাতে আসবেন কম খরচে কীভাবে আসতে পারবেন, তো এই অবলম্বন যদি করেন তাহলে হচ্ছে আপনি সর্বোচ্চ কম খরচে আসতে পারবেন। আশা করি এই ভিডিওটা অনেক হেল্পফুল করেছে। যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।